মাসকারা লিপস্টিকের ক্ষতিকর দিকগুলি কি আপনার জানা আছে? যদি না জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন মন দিয়ে শেষ পর্যন্ত, সম্পূর্ণ স্কিপ না করে একটুও। আর রইল অনুরোধ এটাও, ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার। জনপ্রিয় প্রসাধনী সামগ্রী যেমন ওয়াটারপ্রুফ মাসকারা, লিকুইড লিপস্টিক এবং ফাউন্ডেশনে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক খুঁজে পেয়েছেন গবেষকরা। আরও উদ্বেগের ব্যাপার হলো, পণ্যগুলোর মোড়কে তা উল্লেখ করা থাকে না। গবেষকরা মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার বিভিন্ন ব্র্যান্ডের দুশো একত্রিশটি প্রসাধনী পণ্য পরীক্ষা করেছেন এবং অর্ধেকের বেশি পণ্যে ফ্লুরিনের উচ্চ মাত্রা পেয়েছেন, যা পিএফএএস নামক সম্ভাব্য বিষাক্ত রাসায়নিকের উপস্থিতি নির্দেশ করে। এই গবেষণাপত্রের অন্যতম লেখক যুক্তরাষ্ট্রের গ্রিন সায়েন্স পলিসি ইনস্টিটিউটের জ্যেষ্ঠ বিজ্ঞানী টমাস ব্রাউন বলেন, পিএফএএস ভেঙে না গিয়ে শরীরে টিকে থাকে, যা স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। গবেষণাপত্রটি দু হাজার একুশ সালের পনেরোই June Environmental Science and Technology Letters জার্নালে প্রকাশিত হয়েছে। পিএফওএ এবং পিএফওএস নামক দুটি পিএএফএস রাসায়নিক বেশি কিছু ধরনের ক্যান্সার, থাইরয়েড সহ অন্যান্য স্বাস্থ্য ঝুঁকির সঙ্গে সম্পর্কিত। এই ধরনের রাসায়নিক কীভাবে মানব শরীরে প্রবেশ করে তা জানতে প্রসাধনী পণ্য এবং বর্জ্য জল নিয়ে গবেষণা করেছিলেন গবেষকরা। গবেষণায় তিন চতুর্থাংশের বেশি ওয়াটারপ্রুফ মাসকারা, প্রায় দুই তৃতীয়াংশের বেশি ফাউন্ডেশন ও লিকুইড লিপস্টিক ফ্লুরিনের উচ্চ মাত্রা পাওয়া যায়, যা পিএফএএস এর উপস্থিতি নির্দেশ করে। বিজ্ঞানী টমাস ব্রাউন বলেন, এই ব্যাপারটি আমাদের কাছে বোধগম্য, কারণ বেশ কিছু পণ্য জলরোধী বা দীর্ঘস্থায়ী হিসেবে বাজারজাত করা হয়। এগুলো এমন ধরনের বৈশিষ্ট্য যা বোঝায় পিএফএএস এর ব্যবহৃত হয়ে থাকতে পারে। গবেষক দলটি আরও বিশ্লেষণের জন্য উচ্চ ফ্লুরিন মাত্রার উনত্রিশটি পণ্য বেছে নিয়েছিলেন এবং সেগুলোতে কমপক্ষে চার ধরনের পিএফএএস দেখতে পেয়েছেন, যা খুব উদ্বেগজনক বলে অভিহিত করেছেন তারা। উচ্চমাত্রার ফ্লুরিনের প্রায় নব্বই শতাংশ পণ্যে পিএফএএস রয়েছে বলে গবেষণায় জানা গেছে। এমনকি পণ্যগুলোতে পিএফএএস রাসায়নিক উপাদান রয়েছে তা পণ্যের মোড়কে উল্লেখ করা ছিল না। পণ্যের মোড়কে উল্লেখ না থাকার ফলে পিএফএএস এড়ানোর ক্ষেত্রে মানুষজনের করণীয় বেশি কিছু নেই। তাই গবেষকরা এ ব্যাপারে সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। বিজ্ঞানী ব্রুটন বলেন, আমরা যেসব প্রসাধনী পণ্য পরীক্ষা করেছি তার অর্ধেক পণ্যে উচ্চমাত্রার ফ্লুরিন ছিল না, যা বোঝায় যে পিএফএএস ব্যবহার না করেও প্রসাধনী পণ্য তৈরি করা সম্ভব। তাই এর ব্যবহার বন্ধ করা খুব কঠিন কিছু হওয়া উচিত নয়।